শ্যামলীকে ফিরিয়ে এনে বিয়ে করে নিজের করে নিল অনিকেত। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে আমরা দেখতেই পেয়েছি শ্যামলী বরাবরের মতো বাড়ি ছেড়ে চলে গিয়েছে। শ্যামলী শপথ করেছে সে আর কখনোই জোড়া বাড়িতে ফিরবে না, কিন্তু অনিকেত তো পাগলের মতো খুঁজছে শ্যামলীকে। শ্যামলী যখন গাড়ি খুঁজছিল তখন কতগুলো গুন্ডা শ্যামলীকে তুলে নিয়ে যায়। তখন শ্যামলী প্রাণপণে চেষ্টা করে সেখান থেকে পালানোর। সেই সময় অনিকেত সেখানে চলে যায়। অনিকেত সেখানে গিয়ে শ্যামলীকে বাঁচায়। শ্যামলী তখন অনিকেতের চোখ ফাঁকি দিয়ে সেখান থেকে পালিয়ে যায়, কিন্তু অনিকেত হাল ছেড়ে দেয় না। সে শ্যামলীকে খুঁজতেই থাকে। শ্যামলীকে খুঁজতে খুঁজতে পৌঁছে যায় সে বাড়িটা। শ্যামলী যেখানে দাদু দিদার সাথে দেখা করতে গিয়েছে সেখানে গিয়ে শ্যামলীকে খুঁজে পাবে অনিকেত। এরপর অনিকেত শ্যামলীকে বাড়ি ফিরিয়ে নিয়ে আসবে। শ্যামলী অনিকেতের সাথে বাড়ি ফিরতে চাইবে না, কিন্তু অনিকেত শ্যামলীকে বাড়ি ফিরিয়ে নিয়ে আসবে। এরপর শ্যামলীকে বিয়ে করে স্বীকৃতি দিবে আর অনন্যাকে ডিভোর্স দিয়ে দিবে। এরকমটাই দেখবেন কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকের আগামীতে। বাংলা সিরিয়ালের প্রতিদিনের আপডেটগুলো জানতে আমাদের সাথেই থাকুন।